টালমাটাল পরিস্থিতি, বা আরেকটি বলছেন যে নির্বাহী বিভাগের যে একটি প্রভাব, সেক্ষেত্রে আসলে নিরপেক্ষতা থাকবে কিনা নির্বাচনের ক্ষেত্রে?
না, এখানে তো আমি বললাম যে
নির্বাহী বিভাগ কি আসলে নিরপেক্ষ ভূমিকা পালন করবে?
আমি বললাম নির্বাহী, এখন তো নির্বাহী বিভাগ কার পক্ষে যাবে? দল তো রাষ্ট্র লটারির মাধ্যমে যেভাবে হোক হয়েছে আমরা ওটাকে ধরে নিলাম।
লটারির মাধ্যমেই হয়েছে আমরা জানি, ডিসি
তাহলে এখন কোনো দল তো এমন না যে এই দল ক্ষমতায় যাবে তাকে আমাকে আনতেই হবে, এখন তো কোনো দল ক্ষমতা নেই। অতএব এখানে নির্বাহী বিভাগ কারোর পক্ষে ওইভাবে যাবে বলে আমার কাছে মনে হয় না। হ্যাঁ, কেউ যদি রাজনীতি ভাই হয়তো সে একটা রাজনীতি বিশ্বাস করে,
একটি ধারণা থাকে যে হয়তো তাদের অবস্থা ভালো, তারা ক্ষমতায় আসতে পারে, এই চিন্তা করে অনেক সময়।
এই না এইটা চিন্তা করে অত কিছু আসবে এর ভেতর দেখে ধরেন অনেকে এর ভেতরে আসন পেয়ে যায় না, জিতে যাচ্ছে তারপরেও তো আসন পায়,
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তো ওইটা কোনো ব্যাপার না। ঘটনাটা হলো যে আমাকে কতদিন অপেক্ষা করলে এই টালমাটাল অবস্থা থেকে আমরা উত্তরণ পাবো, বা আমরা আমরা এখান থেকে আমরা একটা উপায় খুঁজে পাবো। কতদিন, কতদিন, কত বছর, কতদিন?
এটা সাত দশ দিনে সম্ভব, সবাই যদি গিয়ে বলে।
না না, আমি বলছি যে টালমাটাল যে অবস্থা ভাই যে বললেন যে জেনারেল পালিয়ে গেলেন, এটা পালিয়ে গেলেন, আইজিপি পালিয়ে গেলেন, খতিব পালিয়ে, এই নানান কাহিনী।
হ্যাঁ সেইটা, হ্যাঁ সেইটা বলতে পারে।
তাহলে আর কত বছর অপেক্ষা করলে এই পালানোর পালা শেষ হবে, আমরা দেখে নির্বাচন করতে পারবো? প্রথম কথা। দ্বিতীয়ত কথা, ওনার মনে আছে, আমার ছোটো ভাই তো, তারপর মনে আছে এইটটি সিক্সে এইটটি এইটে যারা নির্বাচন করেছিল, ওই যে আটচল্লিশ ঘন্টা বন্ধ রেখেছিল, এই প্রশাসনই কিন্তু একানব্বই সালে নির্বাচন করেছে, ছিয়ানব্বই সালে করেছে, দু হাজার এক সাল করেছে, দু হাজার আট সালেও করেছে এই প্রশাসনই। কিন্তু দু হাজার আট সালে একটা সেনা সমর্থিত সরকারের একটা চক্রান্ত ছিল, আওয়ামী লীগকে জিতে আনতে হবে, একটা কমিটমেন্ট ছিল তাদের নিজেদের সুরক্ষার জন্য, বাঁচার জন্য। কিন্তু এরাই তো নির্বাচনটা করলো। আবার এই প্রশাসনে দু হাজার চোদ্দো সালে ভোট করতে একতরফা ভোট করে নিয়ে গেল আওয়ামী লীগ, একটা তেব্বার বিনা প্রতিদ্বন্দ্বিতা নিয়ে গেল। তারপর তিন পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ভোট কাস্ট হলো, সেটাকে চল্লিশ একচল্লিশ পার্সেন্ট বললো কয়েকদিন পর। এই প্রশাসনই তো আবার দু হাজার আঠারো সালে রাত্রিবেলা ভোট করে নিয়ে গেল। আওয়ামী লীগ এমপি ছিল, মন্ত্রী ছিল, দল ক্ষমতায় ছিল, ওই দলই ক্ষমতায়। চব্বিশ সালে কাউকে নির্বাচন করতে দিল না। তো এইটা তো দলীয় সরকার। আবার এখন যে নির্বাচনটা হবে, এই যারা করতে দেয়নি এদের বাদ দিয়ে দেন, যারা এই সমস্ত নির্বাচনগুলির সময় বড় বড় দায়িত্ব পালন তাদের বাদ দিয়ে দেন, আরও তো আছে অফিসার।
আপনি কি মনে করছেন যে বর্তমান প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে বা কাজ করবে?
উপায়টা কি? কতদিন অপেক্ষা করবেন যে সেই নিরপেক্ষ প্রশাসন আসবে? কত বছর পর? একটা ডিসি হতে মিনিমাম বিশ বছর লাগে, একটা এসপি হতে পারে তারপর মিনিমাম পনেরো বছর লাগে।
না, আপনাদের মুখে অনেকবার শুনেছি যে অন্য একটি দলের যারা আছে তারা বিভিন্ন জায়গায়।
তো এখন কতদিন? অন্য একটা দলের এখানে শুনেন, এখন ঘটনাটা ঘটছে কি, এখন প্রশাসনের ভেতরে যেদিকে তাকানো যায় ওইদিকে জামাত, যেদিকে তাকানো যায় ওইদিকে ছাত্র শিবিরের প্রোডাক্ট, দেখতেছে না। এরা যদি সঠিক পরিচয় নিয়ে যদি ওরা প্রশাসন থাকতো, আওয়ামী লীগ রাখতো তাদের, আওয়ামী লীগ রাখতো, তারা মিশেছিল, তাদের নিজের পরিচয় গোপন করে আওয়ামী লীগ হয়েছিল, অতিরিক্ত আওয়ামী লীগ হয়েছিল, বেশি বেশি আওয়ামী লীগ হয়েছিল, যেখানে আওয়ামী লীগের সঙ্গে প্রমোশন পেয়েছিল। এখন তার খোলস থেকে বেরিয়ে আসছে, অথবা তারা এই রাজনীতি বিলং করে না, কিন্তু এখন তারা আওয়ামী লীগ থেকে জামাতে গেলে পরে তাদের জামাত সমর্থিত হলে পরে তার প্রমোশনটা পাবে এবং নিশ্চয়তা পাবে এখানে। এইবার হতে পারে এটা। এখন আমার কথা হলো যে এই দেশে আমরা নির্বাচন কতদূর দেখলাম, আমরা ছিয়াশি দেখেছি, অষ্টআশি দেখেছি, ছিয়ানব্বই দেখেছি, আর দুই হাজার চোদ্দো দেখলাম, দুই হাজার আঠারো দেখলাম, দুই হাজার চব্বিশ দেখলাম। এক একটা নির্বাচন এই প্রশাসন তো কাজ করেছে। আজকে প্রশ্ন আসছে দুই হাজার চোদ্দো আঠারো নির্বাচন যারা অংশগ্রহণ করেছে, দায়িত্ব পালন করেছিল, তারা এখন দায়িত্ব পালন করতে পারবে না। এই যে একটা কথা অনেকে বুঝে বলে, অনেকে না বুঝে বলে। দুই হাজার চোদ্দো সালে যারা ডিসি ছিল, এখন তারা ডিসি নাই, প্রমোশন পেয়ে গেছে। দুই হাজার চোদ্দো সালে এসপি ছিল, তারা এখন এসপি নেই, তারা প্রমোশন পেয়ে গেছে, এখন রিটায়ারমেন্টে চলে গেছে। এই সমস্ত কথাবার্তা বললেও এখানে, হ্যাঁ দুই হাজার চোদ্দো সালে বা আট সালে তারা, আট সালে কথা বাদ দেয়, দুই হাজার চোদ্দো সালে যারা ইউনো ছিল তারা হয়তো এখন একটা পর্যায়ে তারা আছে। এটা না, আমার কথা হলো যে দলীয় সরকার ক্ষমতা না থাকলে ওনারা অত বেশি অ্যাগ্রেসিভ হবে না, এখন দায়িত্বই ছিল। আমি আপনাকে একেবারে আর নিজেকে পরিষ্কার করে বলতে চাই, দুই হাজার আঠারো সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা এসপির কাছে টাকা পাঠানো হয়েছিল ভোট কাটার জন্য, প্রত্যেকটা উপজেলায় টাকা পাঠানো হয়েছিল ভোট কাটার জন্য, এবং তারা তাদের প্রার্থীদেরকে অনেক কয়েক কোটি করে টাকা দিয়েছিল প্রশাসনকে কেনার জন্য। আমি নির্বাচন করেছি, আমি দেখেছি তো। তো এখন কিন্তু এই টাকাটা সরকার কিন্তু কোনো দলের কাছে পাঠাবে না, মানে কারোর কাছে পাঠাবে না তুমি অমুক দলের পক্ষে ভোট কাটার জন্য। আপনি দেখেন না, দুই হাজার আঠারো নির্বাচনের পরে ওরা ভুরিভোজ করলো, মনে আছে, প্রত্যেকটা থানায় তারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো যে ভোট আপনার ঠিক মতো কেটে দিয়েছেন, আমাদেরকে বিজয়ী করেছেন, এই জন্য আপনাদের খাওয়া। এখন কিন্তু এই জিনিসটা হবে না। এখন নিয়ে আমাদের আশঙ্কা কি? আরেকটা আমার ভাই যেটা বললেন, উকিল মানুষ, অনেক বেশি অভিজ্ঞতা ওনার আছে, প্যাঁচও ওনার ভিতরে বেশি আছে, এটা ঠিক। কথা হলো যে ভাইকে আমি বলবো, নির্বাচিত সরকার তো বিচার করতে পারে, হয়তো সঠিকভাবে নির্বাচিত না, আওয়ামী লীগ নির্বাচিত তো, গণতান্ত্রিক তো, অগণতান্ত্রিক গণতান্ত্রিক সরকার, নির্বাচিত অনির্বাচিত সরকার, জনগণ তারা নির্বাচিত না, তারা তাদের আমরা বিচার করে নাই। তারপরে আমাদের এনএসআই রাজ্জাক সাহেব, তারপরে বিভিন্ন জেনারেলদেরকে জেল দেয় নাই, দিয়েছে তো, ওরা তো ওরা নির্বাচিত সরকারই তো ছিল, হয়তো অনিয়মিত বা মানে সেখানে দুর্নীতি করে হয়েছে। অতএব বিএনপির সময় ধর এই যে এদের বিচার করলো যারা, এই যে কী বলে সেই সময় শাহেখ আব্দুর রহমান টহমান বিচার করলো, বাংলাদেশে বিচার করলো না, অত অল্প সময়ের ভিতরে প্রথম থেকে ভুল বুঝাবুঝি ছিল, তারপর বিএনপি যখন বুঝলো না এরা দেশের আসলে ক্ষতি করতেছে, অতি দ্রুত সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে তাদের বিচার করলো, তার রায় ঘোষণা হয়ে গেল, হয়তো বাস্তবায়ন করতে পারে নাই। তাই আমার কথা হলো যে নদীতে ঝড় উঠছে, ঢেউ উঠছে, তাই বলে আমি নৌকা বন্ধ রাখবো, আমি মাছ ধরবো না, আমি পারাপার করবো না? তো এখন এই যে এটা হলো কাপুরুষতার পরিচয় দিলে হবে না, আমাকে বলতে হবে যে এর মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন হবে, মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, ভোট দেবে যাকে ইচ্ছা তাকে দেবে। আমি বলতে চাই বিএনপিকে ভোট দেন, যাকে ইচ্ছা তাকে দিক, কিন্তু একটা নির্বাচন হওয়া উচিত।
জি আমি জি হাবিব ভাই, জি।